Good evening friends, Mumbai Basi Shampa থেকে সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ মহা অষ্টমী। আজ এখন যদিও প্রায় রাত্রি আটটা সাড়ে আটটা বাজছে, আমরা প্রতিমা দর্শনে বেরিয়ে পড়েছি। আমরা এখন এসেছি বরিয়লিতে। এটি আমাদের প্রথম পুজো মণ্ডপ দেখা আজকের, এখান থেকে শুরু করছি। আপনারাও আমার সাথে থাকুন। এই পুজোটি বরিয়লি রাজেন্দ্রনগরে হতো, তো এখন এই দু বছর হলো ওইখানে হয়নি, তো ওইখানের পুজোটাই এখানে এসে হচ্ছে এখন। বেশ বড় সড়ো প্রতিমা, আর সাইডের দিকে সাংস্কৃতিক অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। বেশ বড় জায়গাটা। আমরা এখানে ওয়েট করব না, তার কারণ আমরা এই সবেমাত্র এখনই প্রতিমা দেখা শুরু করেছি, তো এখানে আমাদের বেশি কিছু দেরি করব না, আমরা চলে যাচ্ছি এখন। এরপর দেখি কোথায় যাওয়া যায়। এই যে সামনের দিকে আমার মেয়ে যাচ্ছে, ও আজকে শাড়ি পরেছে।
আমরা আবারও একটি পূজা মণ্ডপে এসে পৌঁছে গেছি। এখানটা বেশ ভালোই লাগছে, কারণ অনেকটা জায়গা জুড়ে রয়েছে আর লাইটটাও খুব সুন্দর। তাই আমরা এখানে দু চারটা ছবিও তুলে নিলাম। আজকের আবহাওয়াটাও খুব একটা ভালো নেই, মাঝে মাঝে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কিন্তু তবুও মন তো মানে না। বৎসরের এই কটি দিনের অপেক্ষায় আমরা থাকি। বিশেষত আমরা যারা পশ্চিমবাংলার বাইরে থাকি, আমরা তো এই পূজাটাকে ঠিক সেইভাবে উপলব্ধি করতে পারি না, তবুও তার মধ্যে যেটুকু কাছে পাই সেটুকুই এনজয় করার জন্য চেষ্টা করি। আমরা এখন কান্দিগলি আর বড়িগলির মধ্যে সামনাসামনি যে কয়েকটি পূজা মণ্ডপ রয়েছে আমরা সেগুলি দেখব। আবারও একটি জায়গায় এসে পৌঁছে গেছি। তো মোটামুটি আজকে ভালোই ভিড় রয়েছে।
আমরা এখন পৌঁছে গেছি কান্দিবলি ইস্টে। এই সোসাইটির নাম হুইসপারিং প্লাম। এই সোসাইটিতে প্রতি বছরই পুজো হয়। এখানে সত্যিই খুব সুন্দর বিনোদনের জন্য বেশ কিছু অনুষ্ঠান থাকে। আমরা কোনো কোনো বছর এসে এখানে অনুষ্ঠান দেখি। তো দেখি আজকে এখানে কতক্ষণ কি ওয়েট করা যায়। আগে প্রতিমা দর্শন করি, তারপর। আমরা এখন প্রতিমা দর্শনের কাছে রয়েছি। এখানটাতে প্রচুর ভিড় হয় অন্য বছরও, তো আজকে তো মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, তবুও আজকে ভালো।
দেখছি বৃষ্টির কারণে। আর এই সাইডের দিকটাতে খাবারের প্রচুর স্টল রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খাবার রয়েছে। এগুলো সব কলকাতার রেস্টুরেন্ট, পুজোর সময় এখানে আসে।
Who have supported us to do this one. Thank you so much, Krishti. আসছি বছর বছর বছর। Thank you so much. Sayani Palit line up, Sayani Palit live আজকের মতো সাইন অফ করছি আমরা একটা সুফি দিয়ে।
এক second, uh, Shiny, before you start, we would just like to do a quick small felicitation for you guys.
আমরা এখানে একটু ওয়েট করলাম, তার কারণ খুব সুন্দর গান গাইছেন কলকাতারই শিল্পী।
Please, uh, Debolina, please take the stage.
এই যে দেখতে পাচ্ছেন।
একটা ছোট হাত, একটা বড় হাততালি হয়ে যাক প্লিজ। অনেকদিন পর আমার মনে হয় এই টাইপের মিউজিক এত ভরে সবাই শুনেছে, মানে একটাও সিট বোধহয় খালি নেই। যারা আছে তারা মানে সিটগুলো আসলে খালি নয়, সব খাবারের খাবার খেতে গেছে ওখানে।
বহুদিন পর এরকম এত সুন্দর, মানে এইরকম পারফরমেন্স।
করছে গান।
Okay, let's continue.
Okay, so the last song. এটাই সেকেন্ড লাস্ট না, দুটো গান একসাথে গাইবো। So this is second last and last both.
और जीत गई तो पिया और हारे तो फिर कैसा।
ऊंची है क्या उसको चढ़ा ना जाए, कोई कह दो कह दो ना जाके मेरे साई से। खुसरो निजाम के, खुसरो निजाम के, खुसरो निजाम के, खुसरो निजाम के बल बल जाऊं, खुसरो निजाम के बल बल जाऊं। हाय सुहागन की रे मुझसे मिलाई के, छाप तिलक सब छीनी रे मुझसे नैना मिलाई के, छाप तिलक सब छीनी रे मुझसे नैना मिलाई के, नैना मिलाई के, नैना मिलाई के, नैना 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 मिलाई के, नैना मिलाई के, छाप तिलक सब छीनी रे मुझसे नैना मिलाई के, छाप तिलक सब छीनी रे मुझसे नैना। दमादम अली दम आली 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 आली।
বাঙালির কাছে দুর্গাপূজা হলো হিন্দু ধর্মাবলম্বীদের একটি সর্ববৃহৎ উৎসব। এটি মূলত মহিষাসুর নামক রাক্ষসকে বধ করে মা দুর্গার বিজয়কে স্মরণ করিয়ে দেয়। আর এই উৎসবটি শরৎকালের আশ্বিন মাসেই পালন করা হয়ে থাকে সাধারণত। আর পূজা চলে পাঁচ দিন ধরে, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী ও বিজয়া দশমী। এই সময়ে বিভিন্ন স্থানে মনোরম প্যান্ডেল তৈরি করে দুর্গার মূর্তি স্থাপন করা হয়ে থাকে। আর মা দুর্গার মূর্তির সঙ্গে থাকে লক্ষ্মী, সরস্বতী তার দুই মেয়ে আর দুই ছেলে কার্তিক ও গণেশের মূর্তি। আর পূজার শেষ দিনে বিজয়া দশমীতে মূর্তিগুলোকে বিসর্জন দেয়া হয়। এটি একটি শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি সামাজিক ও সাংস্কৃতিক মিলনেরও উৎসব। এই সময়ে মানুষ নতুন জামাকাপড় পরে আত্মীয় স্বজনের বাড়ি এবং উপহার বিনিময়ও করে থাকে। আর দুর্গাপূজা বাংলার সংস্কৃতিতে একটি অবিচ্ছেদ্য অংশ এবং সকলের মধ্যে সম্প্রীতির বাণী ছড়িয়ে দেয়।
আমরা এখন আবারও একটি পূজা মণ্ডপে এসে পৌঁছে গেছি। এখন বেশ কিছুটা রাত্রি হয়েছে। আমরা এখন রয়েছি গোরেগাঁও ওয়েস্টে বাঙ্গুর নগরে। এখন যদিও অনেকটাই রাত্রি হয়েছে, তবুও এখনো দেখছি দর্শনার্থীর ভিড়। আসলে আমরা যারা মুম্বাইতে থাকি, খুব সামনে সামনে পূজা মণ্ডপ নেই, বেশ কিছুটা ঘুরে ফিরেই আমাদেরকে সব পূজা পরিক্রমা করতে হয়। এই পূজা মণ্ডপটির ভেতরটি একটু নতুনত্ব রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বাণী লেখা রয়েছে, সবকিছুই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, আর সেগুলো সব বাংলাতেই লেখা রয়েছে। এই দুর্গা মণ্ডপটির সাথেই একটি কালী মাতার মন্দিরও রয়েছে। প্রতি বছরই এখানটিতে পুজো হয়, আমরা আসি। এই ছিল আজকের আমাদের পূজা পরিক্রমা। এরপর আমরা বাড়ি ফিরব। তো এতক্ষণ পর্যন্ত যে বা যারা আমার ভিডিওটি দেখলেন সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে জানাই শুভরাত্রি।
Use the second from the left lane to take the exit toward Goregaon Purva.
আবারও জানাই শারদীয়ার অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। দুর্গাপূজার বাকি দিনগুলো সকলের ভালো কাটুক এই কামনা করি।